বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে আমাদের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা এবং যারা নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে Bismillah Engineering য়ের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই এবং যারা মিল কারখানার ব্যবসার সঙ্গে জড়িত অনেক আগে থেকেই গ্রামগঞ্জ এবং শহরে, আমরা পুরাতন জিনিসটাই আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা নিয়মিত ডেলিভারি যে মেশিনগুলো দিই, সেই ডেলিভারি যার কাছে মেশিনগুলো আমরা বিক্রয় করি তার ছবিসহ আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের মেশিনগুলো ভালো না খারাপ আপনারা সরাসরি সেখানে গিয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আসলে চেষ্টা করি ভালো করার জন্য, ভালো করার মালিক আল্লাহ। আমরা আপ্রাণ চেষ্টা চেষ্টা করি একটি সুন্দর ভালো মজবুত লং টাইম ইউজ করার জন্যে। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আমরা শুধু চেষ্টা করে যাই। তো আমরা আজকে সিরাজগঞ্জ সবুর ভাইকে মেশিনটি ডেলিভারি করলাম, চব্বিশ ব্লেডের হান্টার মেশিন। সিরাজগঞ্জ থেকে আসছিল ভাই, সবুর ভাই ওনার নাম। আমরা ভিডিওতে ওনার ছবি দিয়েছি। সম্মানিত ভাইরা, আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Bismillah Engineering য়ের আমাদের কোথাও কোনো শাখা নেই। Bismillah Engineering আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটা বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশে অবস্থিত। বগুড়া জেলা কাহালু থানা পশু হাসপাতালের পাশে অবস্থিত। আমরা মেশিনটি ডেলিভারি দিচ্ছি। ভাইয়েরা অনেক খুঁটিনাটি দেখে নিচ্ছে। ঘন্টায় ইনশাআল্লাহ ঘন্টায় পঞ্চাশ কেজি সরিষা ভাঙাতে পারবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি এরকম যাতে সুন্দর সুন্দর মেশিনগুলো মহান আল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার তৌফিক দান করেন। আর আমাদের কাছ থেকে মেশিন কিনে আপনারা যাতে হালাল ইনকাম করে খেতে পারেন। তো আপনাদের সবার জন্য দোয়া। যে ভাইটা আমাদের কাছ থেকে মেশিনটা কিনলো, দেশবাসীর কাছে দোয়া চাই যাতে ভাইটা ভালো একটা হালাল ইনকাম করে খাইতে পারে। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহু খাইরুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।